নমস্কার। মানব সভ্যতার ইতিহাসে আকাশে ওড়ার স্বপ্ন যুগে যুগে মানুষকে আকৃষ্ট করেছে। আধুনিক বিজ্ঞানের যুগে বিমান, হেলিকপ্টার বা ড্রোন আমাদের কাছে খুবই স্বাভাবিক প্রযুক্তি মনে হলেও হাজার বছরের পুরনো মহাকাব্য রামায়ণে এমন এক বিস্ময়কর উড়ন্ত যানের উল্লেখ আছে, যার নাম পুষ্পক রথ, যার সাথে আজকের প্রযুক্তিগত বাস্তবতার সঙ্গে চমৎকারভাবে তুলনা করা যায়। সনাতন ধর্মের প্রাচীন গ্রন্থে উল্লেখিত বিষয়গুলো কেবল ধর্মীয় কল্পনার গল্প নয়, বরং সেগুলো আমাদের পূর্বপুরুষের দূরদৃষ্টি, প্রযুক্তি সম্পর্কে তাদের কল্পনা শক্তি এবং উন্নত মননের পরিচায়ক। এই ভিডিওতে আমরা পুষ্পক রথের বর্ণনা ও আধুনিক বিমান প্রযুক্তির সাথে এর মিল খুঁজে দেখব মানবিক ও সহজবোধ্য ভাষায়। রামায়ণ অনুযায়ী পুষ্পক রথ ছিল দেবলোকের এক বিশেষ আকাশযান, যা প্রথমে ছিল কুবেরের সম্পদ হিসেবে, পরে লঙ্কারাজ রাবণের হস্তগত হয় এই আকাশযান। এই রথের বৈশিষ্ট্য ছিল সত্যি বিস্ময়কর। এই রথ স্বয়ংচালিতভাবে আকাশে উঠতে পারত, এতে প্রয়োজন হতো না কোনো চালকের। বহু যাত্রী একসঙ্গে উঠতে পারত এই রথে। গতি বাড়ানো কমানো বা দিক পরিবর্তন সবই রথটি নিজের ক্ষমতায় নিয়ন্ত্রণ করত। এমনকি বর্ণনায় বলা হয় রথটি মাঝ আকাশে স্থির হয়ে থাকতে পারত এবং ভাবনার মতো দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারত। সুপ্রিয় দর্শক, সনাতন ধর্মে আমাদের পূর্বপুরুষদের মনন শক্তি কতটা উন্নত ছিল তা এই বর্ণনা থেকে স্পষ্ট হয়ে ওঠে। আধুনিক বিমান প্রযুক্তির সঙ্গে পুষ্পক রথের মিল এক অভাবনীয় বিস্ময়। বর্তমানে বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির ফলে আজ আমরা যে বিমান প্রযুক্তির সুবিধা ভোগ করছি তা অনেকাংশে রামায়ণে বর্ণিত পুষ্পক রথের বৈশিষ্ট্যের সঙ্গে মিল খুঁজে পাওয়া যায়। আধুনিক বিমানগুলোতে রয়েছে অটোপাইলট প্রযুক্তি, যা বিমানের দিক নির্দেশ, গতি, উচ্চতা সবই স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করতে পারে। পুষ্পক রথের নিজে নিজে চলা বা স্বয়ংক্রিয় উড্ডয়ন এই প্রযুক্তিরই প্রাচীন ধারণা বলে মনে করা হয়। একইভাবে হেলিকপ্টার বা ড্রোন প্রযুক্তি আকাশে স্থির হয়ে হোভারিং বা সোজাসুজিভাবে ওড়ার ক্ষমতা রাখে, যা পুষ্পক রথের বর্ণনার সঙ্গে চমৎকারভাবে মিলে যায়। আজকের বোয়িং বা এয়ারবাসের মতো বড় বড় এয়ারক্রাফট যেমন বহু যাত্রী বহন করতে পারে, তেমনি পুষ্পক রথ রাম, সীতা, লক্ষ্মণ এবং বহু যোদ্ধার সাথে একসাথে একই রথে ভ্রমণের বর্ণনার সঙ্গে মিল রেখে চলে। ফলে বলা যায় মানুষের কল্পনা শক্তি যে ভবিষ্যতে প্রযুক্তির রূপরেখা তৈরি করতে পারে, সেটা পুষ্পক রথের ধারণা থেকে স্পষ্ট। ইতিহাসবিদ বা বিজ্ঞানীরা নিশ্চিতভাবে বলতে পারেন না সত্যি কি প্রাচীন ভারতে উন্নত উড়োজাহাজ ছিল, তবে তারা এটুকু স্বীকার করেন যে প্রাচীন সভ্যতার মানুষ ছিল অত্যন্ত কল্পনাপ্রবণ, উন্নত চিন্তাশীল এবং প্রকৃতিবিদ্যায় দক্ষ। অনেক সময় ধর্মীয় গল্পে প্রযুক্তির প্রতীকী ব্যাখ্যা থাকতে পারে, যেমন দেবলোকের রথগুলো হতে পারে প্রাকৃতিক শক্তির প্রতীক, আকাশযান হতে পারে গতি ও শক্তির রূপক ব্যাখ্যা। কিন্তু এটা অস্বীকার করার উপায় নেই যে পুষ্পক রথের ধারণা আমাদের বর্তমান বিজ্ঞান ও প্রযুক্তির সঙ্গে একটি মনস্তাত্ত্বিক সেতুবন্ধন তৈরি করে। যখন মানুষ কল্পনা করে তখনই প্রযুক্তির সম্ভাবনার জন্ম হয়, আর এটাই মানব সভ্যতার ধারাবাহিক অগ্রযাত্রা। প্রাচীন ভারতীয় বিমানশাস্ত্র বর্ণিত আকাশযানগুলোর মধ্যে Marutsakha একটি অত্যন্ত উল্লেখযোগ্য নাম। বৈমানিক প্রযুক্তির এই ধারণাটির আবিষ্কারক হিসেবে সাধারণত মহর্ষি ভরদ্বাজকে উল্লেখ করা হয়, যিনি রচনা করেছিলেন বৈমানিক শাস্ত্র নামে পরিচিত এক প্রাচীন গ্রন্থ। এই গ্রন্থে 32 প্রকার বিমানের কথা বলা হয়, যার মধ্যে Marutsakha ছিল একটি উন্নত, দ্রুতগামী এবং বায়ুবান্ধব আকাশযান। শব্দটির ব্যাকরণগত বিশ্লেষণে মারুত অর্থ বায়ু বা হাওয়া আর সখা অর্থ বন্ধু বা সহচর। অর্থাৎ Marutsakha মানে এমন একটি বিমান যার প্রধান শক্তি চলাচলের সহায়ক হলো বাতাস নিজেই। এই নামের ভেতরেই লুকিয়ে আছে বায়ুগতিবিদ্যার বা Aerodynamics-এর মৌলিক ধারণা। মহর্ষি ভরদ্বাজের বর্ণনা অনুযায়ী Marutsakha বিমানটি ছিল এমন এক বিমান যা বাতাসের চাপ ও প্রবাহকে ব্যবহার করে উচ্চ গতি অর্জন করতে পারত। এর দেহ নির্মাণে ব্যবহৃত উপাদানসমূহকে বলা হয়েছে অতি হালকা, তাপ সহনশীল এবং শক্তিবর্ধক, যা আজকের গ্লাইডার, জেট বিমান বা ড্রোনের কার্বন ফাইবার ভিত্তিক নকশার ধারণার সঙ্গে বিস্ময়করভাবে মিল রেখে চলে। গ্রন্থে আরও উল্লেখ আছে যে এই বিমান উচ্চতার সাথে বায়ুচাপের পরিবর্তন বুঝে নিজের ভারসাম্য রক্ষা করতে পারত, এমনকি বাতাসের প্রবাহের বিপরীত দিকেও দ্রুত দিক পরিবর্তন করা তার জন্য সম্ভব ছিল। এইসব বৈশিষ্ট্য আধুনিক এয়ারফোর্সের ম্যানুভারিং প্রযুক্তির সাথে আশ্চর্যজনকভাবেই সাদৃশ্যপূর্ণ। প্রাচীন বর্ণনায় Marutsakhaকে কখনো কখনো যুদ্ধ বিমান হিসেবেও দেখা যায়। বলা হয় এই বিমান শত্রু বিমানের গতিবিধি পর্যবেক্ষণ করতে পারত এবং প্রয়োজন হলে আঘাত হানার কৌশলও প্রয়োগ করতে সক্ষম ছিল। এই বিবরণগুলো প্রাচীন সনাতন শাস্ত্রের প্রযুক্তিবোধ, কল্পনা শক্তি এবং বায়ুবিদ্যার ধারণাকে সুস্পষ্টভাবে তুলে ধরে। যদিও বৈমানিক শাস্ত্রের ইতিহাস নিয়ে বিতর্ক রয়েছে, তবুও এতটুকু নিশ্চিত যে Marutsakha ছিল এক গভীর প্রযুক্তিগত কল্পনা যা ভবিষ্যতের বিমান প্রযুক্তির ধারণাকে অনুপ্রাণিত করেছে। এই প্রাচীন ধারণার সঙ্গে আধুনিক ইতিহাসে নতুন মাত্রা যোগ করেন শিবকর দিবাকর তালপাড়ে, যিনি ছিলেন ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগের একজন ভারতীয় উদ্ভাবক। 1895 সালে তিনি দাবি অনুযায়ী বিশ্বের প্রথম মানব শূন্য উড়োজাহাজের পরীক্ষামূলক উড্ডয়ন ঘটান। তার তৈরি এই আকাশযানের নামও ছিল Marutsakha, যা সরাসরি প্রভাবিত হয়েছিল মহর্ষি ভরদ্বাজের বৈমানিক শাস্ত্র এবং প্রাচীন বিমান প্রযুক্তির বর্ণনা থেকে। তিনি বিশ্বাস করতেন রামায়ণ ও বৈমানিক শাস্ত্রে বর্ণিত বিমান কেবল পৌরাণিক কল্পকাহিনী নয়, বরং এতে লুকিয়ে আছে বিশেষত বায়ুগতিবিদ্যার বাস্তব বৈজ্ঞানিক নীতি। সুপ্রিয় দর্শক, সবশেষে বলা যায় পুষ্পক রথকে শুধুমাত্র পৌরাণিক কাহিনীর চরিত্র হিসেবে দেখলে ভুল হবে, বরং এই রথ ছিল মানুষের কল্পনা, প্রযুক্তির স্বপ্ন এবং ভবিষ্যৎ সম্ভাবনার একটি প্রতীক। রামায়ণের যুগে মানুষ যে আকাশে ভ্রমণের স্বপ্ন দেখেছিল, আজ সেই স্বপ্নই বিমান, জেট, হেলিকপ্টার এবং ড্রোন প্রযুক্তির মাধ্যমে বাস্তব হয়ে উঠেছে। প্রাচীন কাহিনী আমাদের প্রযুক্তির ইতিহাস বুঝতে যেমন সাহায্য করে, তেমনি ভবিষ্যৎ আবিষ্কারের পথেও অনুপ্রাণিত করে। পুষ্পক রথ থেকে মারুতসখা এমনই কল্পনারই এক প্রতিচ্ছবি।